রাধে রাধে বন্ধুরা, welcome to my channel নিরামিষ রান্নাবান্না উইথ স্বপ্না। আজকের রেসিপি নারিকেল দিয়ে কচুরলতি পাতুরি। তো আমি প্রথমে নিয়েছি সাদা সর্ষে দু চামচ, আর নেব দু চামচ চুর কাজু বাদাম। তো এটা আমি দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো আর লাগছে আমার কলা পাতা। কলা পাতা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দু পিস আগদা পাতা এবং দু পিস চিলা পাতা নিয়েছি আমি। তো এবারে আমি আগেই কেটে নিয়েছি কচুরলতি, তো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এতে দিয়ে দিচ্ছি আমি চার চামচ পেস্ট করা সর্ষে আর কাজু বাদাম, আর দিয়ে দেব কোড়া নারিকেল। দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর সরিষার তেল। সরিষার তেল দিচ্ছি তিন চামচ। রয়েছে স্বাদ মতো নুন, আর দিচ্ছি সামান্য চিনি। তো আমি সব উপকরণ দিয়ে এবার ভালো করে এটা মেখে নেব। মাখা হয়ে গেছে আমার। এবারে নিয়ে নিচ্ছি কলা পাতা। কলা পাতা আমি সামান্য তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে মাখানোর পরে এবারে আমি মশলা মাখানো কচুরলতিটা এতে দিয়ে দেব। তো থালায় আমার কিছু মশলা লেগে আছে, ওটা ধুয়ে যেটুকু সামান্য জল দিয়ে আমি থালাটা ধুয়ে লতির ভিতরে দিয়ে দেব।
তো এবার নিয়েছি আমি ওভেনে একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি প্রথমে এক পিস চিলা পিস কলা পাতা দিয়ে দিলাম। তার উপরে আমি দিয়ে দিচ্ছি কচুরলতি যে পাতায় দিয়েছিলাম সেটা দিয়ে আমি এটাকে ঢেকে দেব এবং এটা স্লো আঁচ এটা করতে হবে খুব। তো হয়ে গেছে আমার কচুরলতি। তো আপনারা ট্রাই করুন বাড়িতে, খুব সুস্বাদু কিন্তু খেতে। আর যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো থাকবেন সবাই।